আজকে আমরা ওয়াকফ আইনকে রিজেক্ট করবার উদ্দেশ্যে এখানে হাজির হয়েছি, তার জন্য আল্লাহর শুকরিয়া আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। তারপরে পরে বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে দুরুদ ও সালাম বর্ষিত হোক, আল্লাহুম্মা সাল্লি আলাইহি। অধ্যকার জমিয়তে ওলামায়ে হিন্দের রামলীলা ময়দানের ঐতিহাসিক সমাবেশে আপনাদেরকে আমরা সজাগ করবার জন্য ডেকেছি। আজকের যে সভা এবং অন্য দিনের সভা, এর মধ্যে আসমান এবং জমিনের পার্থক্য আছে। অন্যদিন সভা করে আমরা চলে গিয়েছি, ম্যাটার ক্লোজড হয়ে গেছে, কিন্তু আজকে যে উদ্দেশ্য নিয়ে আমরা এখানে এসেছি, এটা সবেমাত্র আমাদের শুরু হয়েছে। ভারতবর্ষের সরকারকে আমরা জানাতে এসেছি, মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি, আপনি এই বিলকে প্রত্যাহার করে ভারতের আপামর জনসাধারণ, বিশেষ করে 40 কোটি মুসলমানকে রাস্তায় নামতে বাধ্য করবেন না, নইলে আমরা 40 কোটি নেমে এই বিলকে প্রত্যাহার করব।
জমিয়ত উলামা হিন্দ, জমিয়ত উলামা হিন্দ, হযরত মাওলানা সিদ্দিকুল্লাহ চৌধুরী।
আমাদের বুকে রক্তক্ষরণ হচ্ছে, আমাদের বুক জ্বলছে নওজোয়ানদের, যুবকদের। আমরা ইতিহাস শুনেছি লড়াই করার। হোসেন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাইহি জেল খেটেছেন, মাওলানা মাহমুদুল হাসান জেল খেটেছেন, মাওলানা আবুল কালাম আজাদ রহমতুল্লাহ আলাইহি জেল খেটেছেন। ভারতের প্রধানমন্ত্রীকে বলতে চাচ্ছি, আপনি জেল খাটেননি ভারতের স্বাধীনতার জন্য। অমিত শাহজি, আপনিও জেল খাটেননি। যোগী আদিত্যনাথজি, আপনিও জেল খাটেননি। আপনারা ঘুঘু দেখেছেন, ঘুঘুর ফাঁদ দেখেননি। জমিয়তে ওলামায়ে হিন্দ ভারতবর্ষের মাটিতে আজকে রাস্তায় নেমে গণতান্ত্রিক পদ্ধতিতে আন্দোলন করবার জন্য ডাক দিয়েছে। গণতান্ত্রিক পদ্ধতিতে, যদি গণতান্ত্রিক পদ্ধতিতে আন্দোলন করতে গিয়ে আমাদের এই ভারতবর্ষে রক্ত দিতে হয়, আমরা রক্ত দেবার জন্য প্রস্তুত আছি।
আর একটা কথা ভালো করে শুনে নিন, ওয়াকফ বিলটা পাশ হলো কাদের জন্য? উনি পাশ করলেন আমাদের জন্য নাকি? উনি নরেন্দ্র মোদীজি, অমিত শাহজি আমাদের ওয়াকফ বোর্ডের অন্তর্ভুক্ত হতে চাচ্ছেন। মানে আমাদের ওয়াকফ বোর্ডে দুজন করে বা একাধিক অন্য ভাইদের, নন মুসলিম ভাইদের ঢুকাবেন। ওয়াকফ হচ্ছে আল্লাহর সম্পত্তি। বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সর্বপ্রথম মদিনাতে গিয়ে মসজিদে কুবা সেটাকে ওয়াকফ করেছিলেন। তার পরবর্তীতে মসজিদে নববী তিনিও সেটা কিনে নিয়ে আল্লাহর নামে ওয়াকফ করেছিলেন। আমরা প্রশ্ন করতে চাই, মোদিজি, আপনি আমাদের আল্লাহর সম্পত্তিতে ঢুকবেন কিসের উদ্দেশ্যে? কি উদ্দেশ্য থাকতে পারে? আপনি এখন পর্যন্ত ভারতবর্ষের জনগণের ভালাই করেছেন? উনি, আরে আমরা বলছি যে আমাদের ভালো করতে হবে না, উনি জোর করে বলছেন ভালো করবেন। আপনাকে বিশ্বাস কি করে করব? আপনি বলছেন যাদের পোশাক দেখলে চিনতে পারা যায়, আপনি তাদের ভালো করবেন? আপনার মুখ্যমন্ত্রী ডাবল ইঞ্জিন সরকার বলছে রাস্তাতে নামাজ পড়তে দেব না, আপনি মুসলমানদের ভালো করবেন? আপনার প্রশাসন বলছে ছাদের উপরে নামাজ পড়তে দেব না, আর আপনার প্রশাসন ওয়াকফ নিয়ে এসে আমাদের ভালো করবে? আমরা বিশ্বাস করি না, একটু বিশ্বাস করি না আপনাকে। আর একটা কথা জেনে রাখবেন, এই বিল পাস কাদের জন্য হলো জানেন? ওই পাল্টুরাম চাচা, নীতিশ কুমারজি, আর ওদিকে তামিলনাড়ুর অন্ধ্রপ্রদেশের মুখ্যমন্ত্রী কদিন আগে ইফতার পার্টিতে গিয়ে কাবা শরীফের ইমামের মতো জুব্বা পড়েছিলেন। ভালো কথা, welcome, most welcome. আপনি কাবা শরীফের ইমামের মতো জুব্বা পড়লেন আর আমাদের বুকে ছুরি মারবেন। আমাদের অনেকে আছে যে আমাদের মাঝে আসবেন, আবার আমাদের বুকে ছুরি মারবেন। আমরা ছুরি মারতে কাউকে দেব না। আর একটা কথা জেনে রাখবেন, এটা কোনো হিন্দু মুসলমানের লড়াই নয়, হিন্দু মুসলমানের লড়াই নয়। এই লড়াই হচ্ছে ভারতের সংবিধানকে বাঁচাবার জন্য। সংবিধানের 26 নম্বর ধারা, সংবিধানের 25 নম্বর ধারা, সংবিধানের 14 নম্বর ধারাকে উপেক্ষা করে আইন পাস করেছে। সুখের বিষয় কি জানেন? পার্লামেন্টে যখন বিল পাস হয় 232 জন, তন্মধ্যে 80% নন মুসলিম এমপি, 80%। তার মানে হিন্দু শুধু মুসলমানের হলে যেই সমস্ত এমপি ওয়াকফ বিলের বিপক্ষে ভোট দিয়েছেন, আমরা তাদেরকে সাধুবাদ এবং ধন্যবাদ জানাতে চাচ্ছি জি, যে তারা আমাদের হয়ে ওয়াকফ বিলের জন্য লড়াই করেছেন। তো যারা লড়াই করছেন তাদের সঙ্গে আমরা আছি, তাদের সঙ্গে আমরা থাকবো। আর একটা কথা, জমিয়ত উলামা হিন্দের নেতৃত্বে হযরত মাওলানা সিদ্দিকুল্লাহ চৌধুরী সাহেবকে আমরা জানাতে চাচ্ছি, আর আপনাদেরকেও বলছি শুনেন, একটু একটু ধৈর্য ধরবেন ভাই, ধৈর্য ধরবেন। জি জি, সবে মাত্র শুরু হয়েছে, এখন হাঁপালে হবে না। লড়াইয়ের জন্য রাজি তো? জি, আচ্ছা, জি জি জি, লড়াইয়ের জন্য রাজি তো ইনশাল্লাহ? হ্যাঁ ইনশাল্লাহ, কুরবানি। লড়াইয়ের জন্য যদি রাজি থাকতে হয়, আমাদের আকাবিররা যে গাইডলাইন দিয়েছেন, এই গাইডলাইনের বাইরে যাওয়া যাবে না। জি, গাইডলাইনের বাইরে যাওয়া যাবে না। আমরা লক্ষ লক্ষ লোক জমায়েত করব আগামীতে ইনশাল্লাহ। জেলায় জেলায় লক্ষ লক্ষ লোক নিয়ে আমরা প্রতিবাদ করব। এবং যতদিন পর্যন্ত এই ওয়াকফ কানুন, কালা কানুনকে প্রত্যাহার না করেছেন, যতদিন পর্যন্ত উইথড্রল না করেছেন, ততদিন পর্যন্ত আমাদের লম্বা লড়াই আমরা চালিয়ে যাব। আর একটা কথা জেনে রাখবেন, আমরা জমিয়তে ওলামায়ে হিন্দ শান্তিপূর্ণভাবে সব রকমের লড়াই আমরা জানি, সব রকমের লড়াই। আমরা 175 বছরের ইংরেজদেরকে পানি খাইয়ে দিয়ে সাত সমুদ্র 13 নদী পার করেছি। নরেন্দ্র মোদীজি, আপনার সবে মাত্র 15 হয়েছে, আপনাকেও পার করে দেবো আমরা ইনশাল্লাহ।
চলো ভাই, চলো।
জি, আপনি ভাবছেন সূর্য অস্তমিত হবে না? নিশ্চয়ই সূর্য ডুববে। 242 জনের গরম দেখাচ্ছেন, আপনি মুসলমানদের ভালাই করবেন? আপনার 242 জন এমপির মধ্যে
এই মেয়েরা আসছে, একটু সাহায্য করেন, আপনারা একটু সাহায্য করেন।
দেখেন দ্বিচারিতা কত, দ্বিচারিতা কত। কি বলছেন? সবকা সাথ সবকা বিকাশ। তো 242 জনে একজনও মুসলমান এমপি নাই। কি দ্বিচারিতা! এই যে মানুষকে বুঝতে হবে কত বড় দ্বিচারিতা। 242 জন এমপির মধ্যে একজনও মুসলমান নাই, আর উনি বলছেন মুসলমানদের উপকার করে দেবে। আমরা আপনাকে বিশ্বাস করি না। তাই আজকে দ্ব্যর্থহীন ভাষায় মালদা জেলা জমিয়ত উলামা হিন্দের পক্ষ থেকে হযরত মাওলানা সিদ্দিকুল্লাহ চৌধুরী সাহেব সহ এই যারা কমিটিতে আছেন এবং যারা এসছেন, হিন্দু মুসলমান নির্বিশেষে আমরা এই ভারতবর্ষের কালা কানুনকে রিজেক্ট করবার জন্য আমাদের বুজুর্গরা, আমাদের যারা পথ প্রদর্শক, তারা আগামীতে যেরকম আমাদের গাইডলাইন দেবেন, যদি বলেন মালদা থেকে 20,000, 50,000, 1 লক্ষ লোক লাগে, যদি বলেন রক্ত দেবার জন্য লোক লাগবে, আমরা এই ওয়াকফ বিল প্রত্যাহারের জন্য রক্ত দিতে প্রস্তুত আছি ইনশাআল্লাহ। জি, আর আমরা জমিয়তের নেতৃত্বে, জমিয়তের প্ল্যাটফর্মে থেকে আগামীতে লড়াই চালিয়ে যাবো ইনশাআল্লাহ। বলেন ইনশাআল্লাহ। জামিয়তে ওলামায়ে হিন্দ, জামিয়তে ওলামায়ে হিন্দ, হিন্দু মুসলমান, হিন্দু মুসলমান। দেখেন আমরা ভাই ভাই বলছি, একটা দল এসছে, আমরা টু নেশন থিওরি, দ্বিজাতি তত্ত্ব, হিন্দু আলাদা মুসলমান আলাদা, তখন আমরা জমিয়ত উলামা হিন্দ রিজেক্ট করেছিলাম। জি জি, তখনও আমরা জমিয়ত উলামা হিন্দ রিজেক্ট করেছিলাম। আমরা এখনো বলছি আমরা হিন্দু মুসলমান ভাই, তখনও বলে, এখনো বলছি আমরা হিন্দু মুসলমান ভাই ভাই, আমরা সবাই মিলে এই ওয়াকফ বিল প্রত্যাহার করিয়েই ছাড়বো ইনশাল্লাহ। ধন্যবাদ।
ধন্যবাদ। আপনারা স্থিরভাবে হাফেজ নজরুল ইসলাম সাহেবের বক্তব্য শুনছিলেন। আমি আবার অনুরোধ করব, বক্তব্যগুলো আপনারা ভুলে যাবেন না। আমাদের প্রত্যেকটি বক্তার বক্তব্য অমূল্য, তাদের তথ্যগুলো অমূল্য, তাদের ইচ্ছা, তাদের আকাঙ্ক্ষা, তাদের স্বপ্ন আপনাদের আমাদের স্বপ্ন। দেশ একটা কঠিন পরিস্থিতির মধ্যে যাচ্ছে, প্রত্যেকটি নাগরিক সমাজ তা তিলে তিলে বুঝতে পারছে, অনুভব করছে, প্রতিবাদ করছে। এই প্রতিবাদের স্ফুলিঙ্গগুলো যদি একসঙ্গে যুক্ত হয়ে যায়, আমি বিশ্বাস করি নতুন ভারতবর্ষ গড়তে আমাদের সময় লাগবে না। নতুন ভারতবর্ষ, স্বপ্নের ভারত গড়তে আমাদের সময় লাগবে না। সময়ের আপনারা ধৈর্যের একটু পরীক্ষা দিয়ে যাবেন। আমি ধন্যবাদ জানাবো, আমার সামনে কলকাতার শিখ সমাজের প্রতিনিধিত্ব উপস্থিত রয়েছেন। আমি আন্তরিকভাবে তাদেরকে স্যালুট জানাই তাদের এই উপস্থিতি। এছাড়াও বিগত দিনে যারা, আমি আন্তরিকভাবে তাদেরকে স্যালুট জানাই তাদের এই উপস্থিতি। এছাড়াও বিগত দিনে যারা পার্লামেন্টে এই অন্যায়ের প্রতিবাদে লড়াই করেছেন, বর্ষে নতুন সূর্যের উদয় হবে। প্রিয় বন্ধুগণ, আমাদের শ্রদ্ধেয় বর্ষে নতুন সূর্যের উদয় হবে। প্রিয় বন্ধুগণ, আমাদের শ্রদ্ধেয় সভাপতি সাহেব আসছেন। আমি অনুরোধ করব, স্টেজে আসা যে রাস্তাটা রয়েছে, একটু আপনারা লাইন দিয়ে সারিবদ্ধ হয়ে তাকে অভ্যর্থনা জানাবেন। তিনি এই বয়সে যে লড়াই দিচ্ছেন আপনাদের জন্যে, আমাদের জন্যে, দেশের জন্যে, তাকে আমরা সবাই দাঁড়িয়ে স্যালুট জানাবো। আপনারা সারিবদ্ধ হয়ে একটু দাঁড়িয়ে যাবেন। আপনারা সারিবদ্ধ হয়ে দাঁড়ান। শ্রদ্ধেয় সভাপতি সাহেব আসছেন, তাকে আমরা সবাই মিলে স্যালুট জানাবো। একটু সারিবদ্ধভাবে ওই লাইনটা দিয়ে দুধারে দাঁড়িয়ে যাবেন। আপনারা লাইন দিয়ে দাঁড়িয়ে যাবেন, তিনি দ্রুততার সাথে যাতে স্টেজ পর্যন্ত পৌঁছে যেতে পারেন। আপনারা লাইন দেন, রাস্তা খালি করুন, মাঝ দিয়ে রাস্তা করে দেন। জমিয়ত ওলামায়ে হিন্দ, জমিয়ত ওলামায়ে হিন্দ, জমিয়ত ওলামায়ে হিন্দ। জনাব মাওলানা সিদ্দিকুল্লাহ চৌধুরী, জনাব মাওলানা সিদ্দিকুল্লাহ চৌধুরী, মাহমুদ মাদানী, মাহমুদ মাদানী।
জমিয়ত উলামা হিন্দ, জমিয়ত উলামা হিন্দ, হযরত মাওলানা সিদ্দিকুল্লাহ চৌধুরী সাহেব, হযরত মাওলানা সিদ্দিকুল্লাহ চৌধুরী সাহেব, জমিয়ত উলামা হিন্দ, হযরত মাওলানা মাহমুদ মাদানী, হযরত মাওলানা মাহমুদ মাদানী, হযরত মাওলানা সিদ্দিকুল্লাহ চৌধুরী।
জমিয়ত উলামায়ে হিন্দ, জমিয়ত উলামায়ে হিন্দ, জমিয়ত উলামায়ে হিন্দ। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। জমিয়ত উলামায়ে হিন্দ, জমিয়ত উলামায়ে হিন্দ, জমিয়ত উলামায়ে হিন্দ। মাওলানা সিদ্দিকুল্লাহ চৌধুরী, মাওলানা সিদ্দিকুল্লাহ চৌধুরী। অবিলম্বে ওয়াকফ বিল বাতিল করতে হবে, অবিলম্বে ওয়াকফ বিল বাতিল করতে হবে।
হযরত মাওলানা সিদ্দিকুল্লাহ চৌধুরী, তুমি এগিয়ে চলো, আমরা তোমার সাথে আছি। হযরত মাওলানা সিদ্দিকুল্লাহ চৌধুরী, তুমি এগিয়ে চলো, আমরা তোমার সাথে আছি। জমিয়ত উলামা হিন্দ, হযরত মাওলানা সিদ্দিকুল্লাহ চৌধুরী, হযরত মাওলানা সিদ্দিকুল্লাহ চৌধুরী, তুমি এগিয়ে চলো, আমরা তোমার সাথে আছি। হযরত মাওলানা সিদ্দিকুল্লাহ চৌধুরী, তুমি এগিয়ে চলো, আমরা তোমার সাথে আছি। বিল প্রত্যাহার করতে হবে,
করতে হবে, করতে হবে।
কেন্দ্র সরকারের আনিত ওয়াকফ বিল মানছি না, মানব না।
মানছি না, মানব না।
হযরত মাওলানা সিদ্দিকুল্লাহ চৌধুরী, জমিয়ত উলামা হিন্দ, জমিয়ত উলামা হিন্দ, হযরত মাওলানা সিদ্দিকুল্লাহ চৌধুরী, তুমি এগিয়ে চলো, আমরা তোমার সাথে আছি।
ভাই, রাস্তাটা ক্লিয়ার করুন, রাস্তা ক্লিয়ার করুন।
হযরত মাওলানা সিদ্দিকুল্লাহ চৌধুরী, তুমি এগিয়ে চলো, আমরা তোমার সাথে আছি। নারায়ে তাকবীর।
বসে যান, বসে যান, বসে যান, বসে যান, আপনারা নিজ নিজ জায়গায় বসে যান, বসে যান। আমাদের শ্রদ্ধেয় সভাপতি সাহেব মঞ্চে উপস্থিত হয়েছেন। আপনাদের এই স্বাগত জানানো অত্যন্ত আনন্দের, অত্যন্ত স্মরণীয়। ভাই, আপনারা যারা দাঁড়িয়ে আছেন, আবার আমি অনুরোধ করছি, আপনাদের পিছনে আমাদের সামনে যে মুভ রয়েছে, যে জনতা রয়েছে, আপনাদের পিছনে তার থেকে অনেক অনেক গুণে বেশি জনতারা রয়েছেন। সুতরাং আপনারা যারা আছেন একটু ধৈর্য ধরে বসার চেষ্টা করুন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা ভালো করে বুঝে নেন, শোনেন, একে অপরকে মানিয়ে নিতে হবে। আর চেঁচামেচি করলে তাহলে কারোর কথা হবে না। কষ্ট করেছেন, একটা দায়িত্ব নিয়ে এসেছেন, একটু সহযোগিতা করেন। বসে যান, বসে যান, অনেকক্ষণ দাঁড়াতে হবে, ছায়ায় বসে যান। আরে কি করবো তাহলে বলে? হবে বড় জায়গা, চিন্তা করছেন কেন? হ্যাঁ, আচ্ছা শোনেন, আপনাদের বলবো যারা দাঁড়িয়ে আছেন বসেন, ওখানেই বসেন, পিছনের লোকরা সুবিধা হবে। সেকেন্ড রো আপনাদের বলছে সামনে দাঁড়িয়ে আছেন, এই যে লাল, বসো বসো বসো, এই বাচ্চারাই বসো। এই ये खातून की कुर्सी है, মেয়েদের চেয়ারে কেউ বসবে না, মেয়েদের চেয়ারে কেউ বসবে না। তোমরা পিছাও, পিছাও, পিছিয়ে যাও, আরো মেয়েরা আসবেন, और बहुत से महिला आएगी। চলো তোমরা সরো, পিছনে মেয়েদের চেয়ার দেবো। ঠিক আছে, ছেড়ে দাও। মেয়েরা যদি আসেন আপনারা রাস্তা করে দেবেন, বলবেন স্টেজে ডান দিকে माँ बहनों के लिए हम लोगों ने आज कुर्सी खाली करके रखा है। আর সামনে এলইডি চলছে না, নরমাল ডান দিকে বাইরে এলইডি চলছে না, বাইরে এলইডি বন্ধ আছে, লোকজন দেখতে না পারলে আরো তারা এ হবে, কষ্ট পাবে। আপনারা বসুন, সামনে দাঁড়িয়ে আছেন বসুন, চলবে 3 ঘন্টা, বসুন। এই সাদা জামা বসো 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 বসো, তোমাকে বলছি আমি তো, বসো না, বসুন বসুন। আবার জায়গা হোক না, গোটা কি দায়িত্ব আপনার? বসুন। হাত দেবেন না, হাত দেবেন না, এটা আপনাদের ছবি আসবে, রেকর্ড থাকবে, কোনোভাবে কেউ গন্ডগোল করবেন না। পুলিশের সাথে কোনো লড়াই নয়, অশালীন কোনো বক্তব্য নয়, অন্য ধর্মের বিরুদ্ধে কোনো ঘৃণাবোধ নয়। আমরা সবাই ভাই ভাই, একসাথে সবাই লড়াই করতে চাই। বুঝতে পারলেন না? পারলেন না? বাস, আপনারা বসুন। এই বাচ্চা লোক তো বসো না, बैठो, पीछे कुर्सी खाली करो, जगह खाली करो, पीछे जाओ, আগে যাও, পিছে যাও, পিছে। এখানে বসবেন না, পুরুষ মানুষ বসবেন না, মেয়েদের চেয়ার এগুলো। আপনার পিছনে যান, চলুন পিছনে যান। মেয়েদের চেয়ার মেয়েদেরকে দিন। এই শোনো, এই যে এটা দাও, দিয়ে দাও সবার হাতে। আস্তে, এক জায়গায় নয়, এক জায়গায় নয়, इधर आ जाओ। এ আরিফ, इस तरफ दो। চলো। এ আব্দুর রশিদ এসছো? আব্দুর রশিদ, একটা চেয়ার নিয়ে তেলাওয়াত করো।
ও করেছে? আরে আব্দুর রশিদ তেলাওয়াত করবে। একটা চেয়ার নাও, চেয়ারটা নাও। সামনে রোতে যারা আছেন, এলইডি লাগানো হয়েছে, পরের রোতে এলইডি লাগানো হয়েছে, মৌলালির দিকে এলইডি লাগানো হয়েছে। জিল্লুর রহমান আরিফ, জিল্লুর রহমান आरिफ, वो मौला अली के पास माइक नहीं चल रहा है, बोलो एक दो लाउड स्पीकर देने के लिए। মাইক হলো কোথায়? মৌলা আলীর কাছে মাইক চলছে না। হাজার হাজার, আমি ধর্মতলাতে দেখলাম 200 গাড়ি আসছে, পুরো রোড ক্লোজ, 200 গাড়ি আরো ঢুকছে। আপনারা বসে সহযোগিতা করুন, আপনারা বসে যাবেন, ওখানে দাঁড়িয়ে আছেন কারা? বসো, এ রুমাল গায়ে দিয়ে বসো, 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 বসো। আরে বসুন, আমি যা বলছি শুনুন, বসুন, বসুন। বসলে পিছনের মানুষ দেখতে পারবে, বসো। আরে ধুলোতে বসো, কবরেতে যাবে মাটিতে, মাটিতে বসা যায় না, বসো। আপনারা বসুন, বসুন, বসতে বলতে বসুন, পিছনের লোক দেখবে, বসলে সুবিধা হবে। এই লাল জামা গায়ে দিয়ে আছে জমিয়তের ফ্ল্যাগ, বসো তোমরা, এই ভাই বসো, বসে দেন। এলইডি, এলইডি, এলইডি যারা করছেন তারা সামনে পাঁচটা এলইডি ঠিক করুন, পাঁচটা এলইডি ঠিক করুন। आरिफ, मौला अली के पास एक, तुम बोलो, एक वहां से लगा देंगे तार जोड़ के। मौला के सामने माइक नहीं है। चलो तिलावत करो। कारी अब्दुल रशीद।
السلام عليكم ورحمة الله وبركاته. أعوذ بالله من الشيطان الرجيم.
কথা বলবেন না, তেলাওয়াত আল্লাহর কালাম।
بسم الله الرحمن الرحيم.
আগে থাক, আগে থাক। হ্যাঁ, ঠিক আছে।
قل أطيعوا الله وأطيعوا الرسول. فإن تولوا فإنما عليه ما حمل. فإنما عليه ما حمل وعليكم ما حملتم.
وإن تطيعوا تهتدوا وما على الرسول إلا البلاغ المبين. وعد الله الذين آمنوا منكم وعملوا الصالحات ليستخلفنهم في الأرض وعد الله الذين آمنوا منكم وعملوا الصالحات ليستخلفنهم في الأرض كما استخلف الذين من قبلهم. وليمكنن لهم دينهم الذي ارتضى لهم وليبدلنهم من بعد خوفهم أمنا. يعبدونني لا يشركون بي شيئا. ومن كفر بعد ذلك فأولئك هم الفاسقون.
وأقيموا الصلاة وآتوا الزكاة وأطيعوا الرسول لعلكم ترحمون. لا تحسبن الذين كفروا معجزين في الأرض. لا تحسبن الذين كفروا معجزين في الأرض ومأواهم النار ولبئس المصير. صدق الله العظيم.
হ্যাঁ, কোরআনে কারীমের তেলাওয়াতের পরে এখন একটি নাত পরিবেশন করছে।
পানি পান করো। নাতে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। जहाँ रोज़े पाके खैरुल वरा है, वो जन्नत नहीं है तो फिर और क्या है। जहाँ रोज़े पाके खैरुल वरा है, वो जन्नत नहीं है तो फिर और क्या है।
कहाँ मैं कहाँ है वो मदीने की गलियाँ, ये किस्मत नहीं है तो फिर और क्या है। मोहम्मद की अज़मत को क्या पूछते हो कि वो साहिब काबा।
আরে দাঁড়ান, অত সবে এটা তো মেশিন, মানুষ চটকে পড়ে যাচ্ছে, একটা কি করা আছে? বসুন।
मोहम्मद की अज़मत को क्या पूछते हो कि वो साहिब काबा कौसैन ठहरे, कौसैन ठहरे, बशर की सरे अर्श, बशर की सरे अर्श।